আপনি নিশ্চয়ই কুম্ভ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন এই April মাস আপনাদের জন্য কি বার্তা বহন করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খ বিস্তারিতভাবে জানাতে চলেছি। ভবিতব্য কিন্তু খণ্ডন অসম্ভব, অর্থাৎ আমি এই ভিডিওতে যে কথাগুলো বলবো সেই কথাগুলো কিন্তু মাটিতে পড়বে না। তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং এই ভিডিওতে আমি অনেক ইম্পর্টেন্স কথা বলবো, যে কথাগুলো আপনাদের চলার পথে প্রচুর কিন্তু কাজে আসবে। কারণ এই মাসটা খুবই ইম্পর্টেন্ট মাস হতে চলেছে আপনাদের, অর্থাৎ এই April মাস আপনাদের জন্য অনেকখানি শুভ। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, এই মাসে স্বাস্থ্যের জায়গায় যদি বলা যায়, স্বাস্থ্য নিয়ে সেরকম কোনো কিন্তু সমস্যা আমি দেখতে পাচ্ছি না, যদিও বা এই মাসে ছোটোখাটো দুর্ঘটনা, পায়ে চোট আঘাত লাগা, এই ধরনের সম্ভাবনা কিন্তু ফেলে দেওয়া যাবে না। অর্থাৎ এই সমস্ত সম্ভাবনা কিন্তু আপনাদের রয়েছে। এই মাসে আপনারা ভাগ্যের যে পূর্ণ সাপোর্ট সেটা নাও পেতে পারেন, ইয়েস, তবে পাওয়ার সম্ভাবনাটা কুড়ি তারিখের পরবর্তী সময়ে বাড়বে। এই মাসে কিন্তু আপনাদেরকে প্রচেষ্টাকে জোরালো রাখতে হবে, সেটা কাজের জায়গায় বলুন, অর্থ ইনকামের জায়গায় বলুন। আপনারা যদি একটু দায়িত্ব নিয়ে যদি কাজ করেন, দায়িত্বশীল হন এক কথায়, তাহলে কিন্তু ডেফিনেটলি আপনারা কিন্তু শুভ ফলই পাবেন। তাই এই মাসটাতে আপনাদেরকে দায়িত্বের সাথে কিন্তু এগোতে হবে, অর্থাৎ যে কোনো কাজকে লড়ে যেতে হবে এবং শেষ দেখে ছাড়ব, এই রকম টেন্ডেন্সি কিন্তু আপনাদের রাখতে হবে। এই মাসে আপনারা যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন রোজগার কিন্তু বৃদ্ধি পাবে। তবে হ্যাঁ, এই মাসে আপনার কাস্টমার ডিলিংস নিয়ে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে পারে, কারণ কারণ এই মাসে আপনাদের মাথা গরম হওয়ার প্রবণতা কিন্তু প্রবল হারে রয়েছে। হ্যাঁ, এবং কাস্টমারকে উল্টোপাল্টা কথা বলে দিলেন, সেখান থেকে কাস্টমার কিন্তু আপনার সাথে একটা আর্গুমেন্ট চলে আসলো, এবং আপনার রেপুটেশন খারাপ হয়ে গেল, এই সম্ভাবনা কিন্তু রয়েছে। শুধু ব্যবসা ক্ষেত্রে না, আপনার চাকুরি ক্ষেত্রেও কিন্তু সেম। অর্থাৎ এই মাসে আপনার বসের সাথে মতবিরোধ বা মতপার্থক্য হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই এই মাসটাতে আপনাদেরকে একটু সজাগ সতর্ক চলতে হবে এবং একটু মাথা খাটিয়ে চলতে হবে। রাগ জেদ কিন্তু আপনাদেরকে কিন্তু কম করতে হবে। এছাড়াও এই মাসে আপনারা ভ্রমণে যেতে চলেছেন। যারা ভ্রমণ পিপাসু রয়েছেন, দীর্ঘদিন ধরে ভাবছেন কোথাও ঘুরতে যাব, তাদের সেই জায়গাটা কিন্তু হয়ে উঠতে চলেছে। এই মাসে কোনো কাগজে, দলিলে হোক বা কোনো ইম্পর্টেন্স কোনো কাগজে একদম চোখ বন্ধ করে সাইন করবেন না, তাতে কিন্তু ফ্রড হওয়ার সম্ভাবনা রয়েছে। Be careful. এবং যারা বিশেষ করে ল্যান্ড প্রপার্টি নিয়ে বিজনেস করছেন, বি কেয়ারফুল। আগে পুরো তদন্ত করে বিএলআরও অফিস থেকে সমস্ত কাগজ বের করে একদম পুঙ্খানুপুঙ্খ দেখে তারপর আপনারা কিন্তু এগোবেন। নচেত দেখবেন একই জায়গায় ডবল রেজিস্ট্রি হয়ে গেছে, ফ্যাসাতে পড়ে যাবেন। Be careful. এই মাসে আপনাদের প্রেমের জায়গাটাকে কিন্তু শুভ রয়েছে, অর্থাৎ যারা একাকী রয়েছেন তাদের ক্ষেত্রে শুভ রয়েছে, কিন্তু যারা অলরেডি প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা আশার বাণী আমি শোনাতে পারছি না। অর্থাৎ আপনাদের মধ্যে একটু মতান্তর মতপার্থক্য তৈরি হতে পারে। অর্থ এই মাসে কিন্তু যথেষ্ট ইনকাম করবেন, তবে হ্যাঁ একটু পরিশ্রমের মধ্যে দিয়ে ইনকাম হবে, খরচার জায়গাটাও কিন্তু তুমুল হারে রয়েছে, অর্থাৎ আয় যেমন হবে ব্যয়ও হয়ে যাবে। এবং এই মাসে আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফের হেলথ নিয়ে কিন্তু সমস্যা রয়েছে। তবে যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের সন্তান প্রাপ্তির জায়গাটা রয়েছে। পাশাপাশি এই মাসে যাদের সন্তান রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ। তবে হ্যাঁ, এই মাসে আপনারা অর্থ যেরকম ইনকাম কষ্ট করে করবেন, আকস্মিক অর্থ প্রাপ্তির জায়গাটা আবার রয়েছে, এটাও একটা পজিটিভ সাইন বলতে পারেন, হঠাৎ করে অর্থ। তবে দেখতে হবে আপনার বার্থ চার্টে বা জন্মছকে রাহু গ্রহের অবস্থান কেমন রয়েছে।
এই মাসে আপনারা যারা এডুকেশন সেক্টরের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যেতে চলেছে, অর্থাৎ আপনাদেরও পরিশ্রমটা করতে হবে, অর্থাৎ পড়াশোনায় একাগ্রতাটা আনতে হবে, না হলে কিন্তু বিপদ। এছাড়াও এই মাসে আপনাদের মনের সাহস ঊর্জা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। মনের সাহসের দ্বারা আপনারা কিন্তু অনেক কিছু কিন্তু অ্যাচিভমেন্ট করতে চলেছেন, এটা কিন্তু নো ডাউট বলাই যায়। এবং এই মাসটাতে আপনাদের মানে ইচ্ছা শক্তির দ্বারা আপনারা অনেক কিছুই কিন্তু করে ফেলতে পারবেন, এটা আমি খুব কনফিডেন্সের সাথে বলতে পারি। তো ওভারঅল যদি বলা যায় এই মাসটা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে, এটা মাথায় রেখে চলুন, কষ্ট করতে হবে। তবে হ্যাঁ, এই মাসে কিছু উপায় আমি বলছি, সেই উপায়গুলো যদি করেন আপনারা শনিবার দিন ওং সাং শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করুন, ঠিক গোধূলি লগ্নে পশ্চিম দিকে মুখ করে দাঁড়িয়ে এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন এবং আপনার যে মনোবাঞ্ছা রয়েছে সেটি কিন্তু বলবেন, তাতে ডেফিনেটলি আপনারা শুভ ফলই পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।